জার্মানির ইমেনস্টাড গ্রামের কনস্ট্যান্স লেক ভ্রমণের আজকের এই দিনটি ছিল শেষ দিন। ৬৩ কিলোমিটার দীর্ঘ এই লেকের অপর পাশে সুইজারল্যান্ড এবং মেঘে ঢাকা আল্পস পর্বতমালা। মেঘলা দিনে আল্পস পর্বতমালা থেকে বয়ে আসা হিমশীতল বাতাস আর নির্জন লেকের ঢেউয়ের শব্দ মিলিয়ে যেন মনে হচ্ছিল বেঁচে থাকার সমস্ত সুখ শুধু এই প্রকৃতির মাঝে।
আমি দেব না পারি তোমায় নিয়ে নিষ্প্রাণ নদীতে। আমি দেব না পারি তোমায় নিয়ে নিষ্প্রাণ নদীতে। যে পথ ভুলে পৌঁছে গেছে শূন্য মরুর বুকে, শেষ বিকেলে হারিয়ে যাওয়া স্মৃতি হাতড়ে বেড়ায়, নিঝুম রাতের অন্ধকারে স্বপ্ন ধরা খেলায়।